কমপ্লিট শেষ করা। কমপ্লিট শেষ করা। টক কথা বলা। টক অর্থ কথা বলা। রিড পড়া। রিড অর্থ পড়া। লাই মিথ্যা বলা। লাই অর্থ মিথ্যা বলা। ডাই মরে যাওয়া। ডাই অর্থ মরে যাওয়া। এস্টাবলিশ প্রতিষ্ঠা করা। এস্টাবলিশ অর্থ প্রতিষ্ঠা করা। প্রেফার পছন্দ করা। প্রেফার অর্থ পছন্দ করা। ফেস মোকাবেলা করা। ফেস অর্থ মোকাবেলা করা। লিসেন শোনা। লিসেন অর্থ শোনা। বাই কেনা। বাই অর্থ কেনা। মিট দেখা করা। মিট অর্থ দেখা করা। ইন্ট্রোডিউস পরিচয় দেওয়া। ইন্ট্রোডিউস অর্থ পরিচয় দেওয়া। অ্যাক্ট অভিনয় করা। অ্যাক্ট অর্থ অভিনয় করা। ব্যান নিষিদ্ধ করা। ব্যান অর্থ নিষিদ্ধ করা। এনশিওর নিশ্চিত করা। এনশিওর অর্থ নিশ্চিত করা। ইগনোর অবহেলা করা। ইগনোর অর্থ অবহেলা করা। এক্সপ্রেস প্রকাশ করা। এক্সপ্রেস অর্থ প্রকাশ করা। ফাইন জরিমানা করা। ফাইন অর্থ জরিমানা করা। স্টে থাকা। স্টে অর্থ থাকা। ইমপ্রুভ উন্নতি করা। ইমপ্রুভ অর্থ উন্নতি করা। এন্টার প্রবেশ করা। এন্টার অর্থ প্রবেশ করা। ফরগিভ ক্ষমা করা। ফরগিভ অর্থ ক্ষমা করা। থ্রো নিক্ষেপ করা। থ্রো অর্থ নিক্ষেপ করা। ওভারকাম জয় করা। ওভারকাম অর্থ জয় করা। ডিস্টার্ব বিরক্ত করা। ডিস্টার্ব অর্থ বিরক্ত করা। ক্রাই কান্না করা। ক্রাই অর্থ কান্না করা। ডিলেট বাদ দেওয়া। ডিলেট অর্থ বাদ দেওয়া। ডিপেন্ড নির্ভর করা। ডিপেন্ড অর্থ নির্ভর করা। ক্রিয়েট সৃষ্টি করা। ক্রিয়েট অর্থ সৃষ্টি করা। ডোনেট দান করা। ডোনেট অর্থ দান করা। ডাইভ ডুব দেওয়া। ডাইভ অর্থ ডুব দেওয়া। ডিস্ট্রিবিউট ভাগ করে দেওয়া। ডিস্ট্রিবিউট অর্থ ভাগ করে দেওয়া। ডিনাই অস্বীকার করা। ডিনাই অর্থ অস্বীকার করা। ডিটাচ বিচ্ছিন্ন করা। ডিটাচ অর্থ বিচ্ছিন্ন করা। এমটি খালি। এমটি অর্থ খালি। অ্যাপ্রুভ অনুমোদন দেওয়া। অ্যাপ্রুভ অর্থ অনুমোদন দেওয়া। অ্যাপ্লাই আবেদন করা। অ্যাপ্লাই অর্থ আবেদন করা। বয়েল সিদ্ধ করা। বয়েল অর্থ সিদ্ধ করা। ব্রেক বিরতি। ব্রেক অর্থ বিরতি। ব্রেভ সাহসী। ব্রেভ অর্থ সাহসী। অনেস্ট সৎ। অনেস্ট অর্থ সৎ। হাংরি ক্ষুধার্ত। হাংরি অর্থ ক্ষুধার্ত।
ইন্টেলিজেন্ট বুদ্ধিমান। ইন্টেলিজেন্ট অর্থ বুদ্ধিমান। ওয়াইজ জ্ঞানী। ওয়াইজ অর্থ জ্ঞানী। থিন পাতলা। থিন অর্থ পাতলা। সার্ভেন্ট চাকর। সার্ভেন্ট অর্থ চাকর। উইক দুর্বল। উইক অর্থ দুর্বল। ইরেজ মুছে ফেলা। ইরেজ অর্থ মুছে ফেলা। এক্সপেক্ট প্রত্যাশা করা। এক্সপেক্ট অর্থ প্রত্যাশা করা। বাইট কামড়ানো। বাইট অর্থ কামড়ানো। মিস্টেক ভুল করা। মিস্টেক অর্থ ভুল করা। অ্যাগেনস্ট অর্থ বিরুদ্ধে। অ্যাগেনস্ট অর্থ বিরুদ্ধে। আফটার পরে। আফটার অর্থ পরে। বোথ উভয়। বোথ অর্থ উভয়। এক্সপেল বহিষ্কার করা। এক্সপেল অর্থ বহিষ্কার করা। রিপেয়ার মেরামত করা। রিপেয়ার অর্থ মেরামত করা। রিজেক্ট বাতিল করা। রিজেক্ট অর্থ বাতিল করা। প্রপোজ প্রস্তাব করা। প্রপোজ অর্থ প্রস্তাব করা। রিফিউজ প্রত্যাখ্যান করা। রিফিউজ অর্থ প্রত্যাখ্যান করা। স্যাটিসফাই সন্তুষ্ট করা। স্যাটিসফাই অর্থ সন্তুষ্ট করা। টলারেট সহ্য করা। টলারেট অর্থ সহ্য করা। সাপ্লাই সরবরাহ করা। সাপ্লাই অর্থ সরবরাহ করা। ইনকারেজ উৎসাহ দেওয়া। ইনকারেজ অর্থ উৎসাহ দেওয়া। আর্ন উপার্জন করা। আর্ন অর্থ উপার্জন করা। ডাউট সন্দেহ করা। ডাউট অর্থ সন্দেহ করা। ডিটেক্ট শনাক্ত করা। ডিটেক্ট অর্থ শনাক্ত করা। অ্যাটাক আক্রমণ করা। অ্যাটাক অর্থ আক্রমণ করা। বার্গেইন দরদাম করা। বার্গেইন অর্থ দরদাম করা। বিহেভ আচরণ। বিহেভ অর্থ আচরণ। অ্যাটেন্ড উপস্থিত হওয়া। অ্যাটেন্ড অর্থ উপস্থিত হওয়া। বিগিন শুরু করা। বিগিন অর্থ শুরু করা। এমপ্লয়ি কর্মচারী। এমপ্লয়ি অর্থ কর্মচারী। অ্যাডভান্স অগ্রিম। অ্যাডভান্স অর্থ অগ্রিম। ইমোশন আবেগ। ইমোশন অর্থ আবেগ। ডিসকাস আলোচনা করা। ডিসকাস অর্থ আলোচনা করা। ডার্টি নোংরা। ডার্টি অর্থ নোংরা। এলিমেন্ট উপাদান। এলিমেন্ট অর্থ উপাদান। ডিপ গভীর। ডিপ অর্থ গভীর।
বেটার উত্তম, বেটার অর্থ উত্তম। ডিমান্ড দাবি, ডিমান্ড অর্থ দাবি। অ্যামাউন্ট পরিমাণ, অ্যামাউন্ট অর্থ পরিমাণ। ইচ প্রতিটি, ইচ অর্থ প্রতিটি। মেথড পদ্ধতি, মেথড অর্থ পদ্ধতি। ডিফিকাল্ট কঠিন, ডিফিকাল্ট অর্থ কঠিন। প্রুভ প্রমাণ করা, প্রুভ অর্থ প্রমাণ করা। প্রসেস প্রক্রিয়া, প্রসেস অর্থ প্রক্রিয়া। স্কিন ত্বক, স্কিন অর্থ ত্বক। বোন হাড়, বোন অর্থ হাড়। প্র্যাকটিস অনুশীলন, প্র্যাকটিস অর্থ অনুশীলন। অলমোস্ট প্রায়, অলমোস্ট অর্থ প্রায়। ডিরেক্টলি সরাসরি, ডিরেক্টলি অর্থ সরাসরি। ইজিলি সহজে, ইজিলি অর্থ সহজে। সাডেনলি হঠাৎ করে, সাডেনলি অর্থ হঠাৎ করে। কোল্ড ঠান্ডা, কোল্ড অর্থ ঠান্ডা। এনিওয়ান যে কেউ, এনিওয়ান অর্থ যে কেউ। ইনেবল সক্ষম করা, ইনেবল অর্থ সক্ষম করা। অ্যানয় বিরক্ত করা, অ্যানয় অর্থ বিরক্ত করা। ক্লিন পরিষ্কার করা, ক্লিন অর্থ পরিষ্কার করা। ইমেজিন কল্পনা করা, ইমেজিন অর্থ কল্পনা করা। গ্রো বড় হওয়া, গ্রো অর্থ বড় হওয়া। টিয়ার ছিঁড়ে ফেলা, টিয়ার অর্থ ছিঁড়ে ফেলা। সুইম সাঁতার কাটা, সুইম অর্থ সাঁতার কাটা। এন্ড শেষ করা, এন্ড অর্থ শেষ করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।